নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Rantu's chhad bagan। আজকে আমি আপনাদের সামনে এমন একটা টপিক নিয়ে চলে এসেছি যা ছাদ বাগানীদের জন্য, বিশেষ করে যারা নতুন বাগানি তাদের জন্য খুব কার্যকরী একটি ভিডিও। এই যে দেখুন, এই যে স্ট্রবেরি পেয়ারা গাছটি, এই স্ট্রবেরি পেয়ারা গাছে কিন্তু প্রচুর ফুল ফুটে আছে। এবং এই যে দেখুন আরেকটি আম গাছ, এই আম গাছেও দেখুন কিভাবে মুকুল চলে এসছে। আর ঠিক তার পিছনে দেখুন এই যে চেরি গাছ, এই চেরি গাছে দেখুন কিভাবে ফুল ফুটতে শুরু করেছে। এই সমস্ত ফুল এবং এই ফুলের থেকে যখন গুটি সেট হবে সে সময় এই ফুল এবং ফল যেন ঝরে না পড়ে তার উপরেই ভিডিও। কারণ গাছে ফুল এলেও অনেক সময় ঝরে পড়ে, আবার গুটি সেট হয়েও কিন্তু অনেক সময় ঝরে পড়ে। তার কি কি কারণ, সেই কারণগুলো নিয়েই আজকের এই ভিডিও। আর এর জন্যই আপনাদেরকে আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, এই চ্যানেলটি দেখতে হবে এবং আমার যে ভিডিও, সেই ভিডিওর উপর like, comment, share এবং SUBSCRIBE করে নেবেন। দেখুন তাহলে আজকের এই ভিডিও। ফুল ঝরার প্রথম কারণ হচ্ছে সারা বছর আমরা গাছে কোনো পরিচর্যাই করি না। যখন ফুল ফল আসে তখনই আমাদের পরিচর্যাটা হার বেড়ে যায়। আমরা কি করি, ফুল আসার আগে গাছে কিন্তু খাবার দিতে হয় না। আমরা সে সময় কি করি, ফুল আসার আগে গাছে খাবার দিয়ে ফেলি। এই গাছ খাবার দিয়ে ফেলার ফলে কি হয়, গাছের নাইট্রোজেনের যেহেতু মাত্রা বেড়ে যায় তখন গাছ তার গ্রোথের দিকে মনোযোগ দেয়। এই কারণে অনেক সময় ফুল ফল পড়ে যায়। তাছাড়া আমরা সারা বছর ছাদ বাগানে গাছ করি, গাছ লাগিয়ে রাখি আর শুধু জল দেই, মাঝে মাঝে একটু খাবার দেই। ছাদে বাগান করতে গেলে বিভিন্ন জাতের যেহেতু গাছ থাকে, বিভিন্ন ধরনের গাছ থাকে, আমাদের কিন্তু মানে রোগ পোকার জন্য আমাদেরকে কিন্তু ওষুধ দিয়ে যেতেই হয়। যেমন আমরা ফাঙ্গিসাইড ব্যবহার করি না, যদিও ফাঙ্গিসাইড খুব একটা ব্যবহার করা ঠিক না, তথাপি ফাঙ্গিসাইড মাসে অন্তত এক দুবার ব্যবহার করতে হয়, বর্ষার দিন একটু বেশি লাগে। আর পোকার জন্য আমরা যদি মিনিমাম অন্তত নিম তেল বা জৈব কীটনাশক, যেমন কাকা আছে, সুপার সোনাটা আছে, থিটা আছে, এবং বিভিন্ন কীটনাশক রয়েছে জৈব কীটনাশক, সেই সমস্ত জৈব কীটনাশক যদি আমরা মাসে দুবার অন্তত দিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু গাছে কোনো ধরনের রোগ পোকা হয় না, গাছ ঝকঝকা থাকে, সুন্দর থাকে, ফল ফুল আসতে সাহায্য করে। এছাড়া আমরা কি করি, এই যে ফুল আসার আগে খাবার দিয়ে ফেলি, ভারী খাবার দিয়ে ফেলি, কিন্তু ফুল আসার এক মাস আগে আমাদেরকে ফসফরাস এবং পটাশ জাতীয় একটা খাবার কিন্তু অত্যন্ত জরুরি, যা কিনা দিতেই হয়। সেটা কি মাসে দুবার দিলেই যথেষ্ট হয়। সেটা হচ্ছে 0-52-34 বা সালফেট অফ পটাশ 0-0-50 এই জাতীয় খাবার দিতে হয়। আমরা সেখানে কি করি, সেই সমস্ত খাবার না দিয়ে মিশ্র ভারী খাবার গাছের গোড়াতে দিয়ে ফেলি। তখন কি হয়, ফুল আসলেও সেই ফুলগুলো টিকতে চায় না। এছাড়া ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট যদি ফুল আসার আগে থেকে, মানে এক মাস আগে থেকে যদি আপনারা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করে দিতে পারেন 15 দিন অন্তর, তাহলে কিন্তু ফুল সহজে ঝরে পড়বে না। কারণ এই মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে কি থাকে, গাছের জন্য 17টি পুষ্টিমৌল বর্তমান থাকে, যার জন্য কিন্তু একটা ভালো মানের ফুল ফল টিকে থাকার জন্য ভালো মানের একটা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হয়। এছাড়া বোরন, জিঙ্ক, ক্যালসিয়াম এসবও কিন্তু ফুল আসার আগে, ফুল ফোটার পরে এবং গুটি সেট হলে গাছে দিতে হয়। কেননা এই বোরন, জিঙ্ক, ক্যালসিয়ামের অভাবে কিন্তু গাছের থেকে ফুল ঝরে পড়ে, ফল ঝরে পড়ে, বা ফল হলেও ফলগুলো ফেটে যায়। এছাড়া আর একটা বিষয় যেটা, সেটা আমরা কি করি, গাছের মাটিতে মানে টবের মাটিতে অনেক সময় জল বেশি দিয়ে ফেলি, আবার কোনো সময় জল কম দিয়ে ফেলি। ফুল অবস্থাতে যদি জল কম দেওয়া যায় তবে জলের অভাবে ফুলগুলো কিন্তু ঝরে পড়ে। ঠিক তেমনি ফুল হওয়ার আগে, মানে ফুল আসার আগে গাছে যদি বেশি পরিমাণে জল দেওয়া হয়, তখন গাছ কি করে, তার এই যে শারীরজাতীয় প্রক্রিয়ার অভাব, মানে টিকে রাখার জন্য গাছে ফুল ফল কম দিতে চায়, সে তখন বাড়তে চায় জলের বেশি পাওয়ার জন্য। আর জলের অভাব থাকলে গাছ ভাবে সে মারা যাবে, তখন সে ফুল ফল দিতে বাধ্য থাকে। এছাড়া ওয়েদারের উপর ভিত্তি করেও একটি বিষয় আছে। এ সময় যেহেতু শীতকাল, সূর্যালোকটা আমরা কম পাই, এতে কম রৌদ্র এবং ঠান্ডার কারণে ফুল ফল কিন্তু ঝরে পড়ে, কারণ ঠিক মতো সে সময় সালোক সংশ্লেষ হতে পারে না। এর জন্য কি করতে হয়, সালফার জাতীয় খাদ্য আমাদেরকে প্রয়োগ করতে হয়। এতে কি হয়, সালফার জাতীয় খাদ্য প্রয়োগ করলে গাছের কাণ্ড এবং মাটি গরম থাকে, ফলে কি হয়, শারীরবৃত্তীয় প্রক্রিয়া ঠিক থাকে। এছাড়া আমরা কি করতে পারি, গুড় বা অ্যামাইনো অ্যাসিড বেসড কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারি। এছাড়াও ফুল ঝরে যাওয়ার পর্যাপ্ত কারণ হলো গাছের ফুলে যদি ভালো মতন পলিনেশন না হয়। কারণ কি, ফুল ফুটলে ফুলের মধু খেতে যে সমস্ত কীট পতঙ্গরা আসে, সে সময় যদি কোনো ঝাঁঝালো রাসায়নিক কীটনাশক বা জৈব কীটনাশক আমরা ব্যবহার করি, সেসব কীটনাশক কিন্তু মারা যায় বা সেই গন্ধে গাছের মধ্যে কিন্তু বা ফুলের মধ্যে কিন্তু ঘেঁষতে চায় না, এর ফলে পলিনেশন ব্যাহত হয়। এটা হচ্ছে সবথেকে বড় মূল কারণ। আর শেষে আরেকটি কারণের কথা বলবো, ফুলের সিজনে গাছে কিন্তু হরমোনাল একটা ডিসঅর্ডার হয়ে থাকে। এই সময় গাছের শরীরে বিভিন্ন ধরনের হরমোন সৃষ্টি হয়। অ্যাবাসিক হরমোন যদি গাছে বেশি তৈরি হয় তাহলে কিন্তু গাছের ফুল ঝরে পড়ে। এই অবস্থাতে আপনাদেরকে কি করতে হবে, প্ল্যানোফিক্স ব্যবহার করতে হবে। এই প্ল্যানোফিক্সের মধ্যে কি আছে, এই প্ল্যানোফিক্সের মধ্যে অক্সিন হরমোন থাকে, যেটা অ্যাবেসিক্সের মাত্রা কমিয়ে দেয়। এর জন্য কি করতে হবে আপনাদেরকে, এই প্ল্যানোফিক্স 1 লিটার জলে 5 ফোঁটা মিশিয়ে 15 দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে। এছাড়াও অনেক সময় হয় কি, এনপিকের অভাবে গাছের ফুল ঝরে পড়ে। এনপিকে কি? এনপিকে হচ্ছে নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফেট। গাছের যখন ফুলের থেকে মার্বেলের মতন মানে মার্বেল গুটি যখন মার্বেলের মতন হয়, সে সময় কিন্তু আপনাদেরকে 15 দিন অন্তর অন্তর এনপিকে জাতীয় খাবার, যেমন ব্যালেন্স এনপিকে 19-19-19 বা 20-20-20 বা 18-18-18 বা 15-15-15, এই জাতীয় যে ব্যালেন্স এনপিকেগুলো, সেগুলো কিন্তু টবের মাটিতে 1 লিটার জলে 2 গ্রাম করে মিশিয়ে কিন্তু 15 দিন অন্তর অন্তর এই গাছগুলোতে ব্যবহার করতে হবে। এছাড়াও অনেক সময় হয় কি, গাছের মাটিতে যদি পিএইচের মাত্রার তারতম্য হয়, যেমন হয়তো অ্যালকালাইন বেশি হয়ে গেলে, অনেক সময় অ্যাসিডিক বেশি হয়ে গেলে এই সমস্যাগুলো কিন্তু তৈরি হয়। গাছের জন্য অ্যাকচুয়ালি পিএইচ মাত্রা যদি 7 থাকে, তাহলে কিন্তু গাছ ফুল ফল ধরার জন্য যথেষ্ট সুন্দর এবং ভালো হয়। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের কাছে উপকারী বলে মনে হয় তাহলে একটা লাইক দেবেন, comment করবেন, আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটিকে SUBSCRIBE করবেন। আমরা যারা ছাদ বাগান করি, যারা নতুন করে বাগান করি, বিশেষ করে যারা নতুন বাগানি, তারা কি হয়, নার্সারি থেকে গাছ নিয়ে আসে, গাছ লাগিয়ে দেয়। অনেক সময় ঠিক মতন পরিচর্যা করে, অনেক সময় করে না। যখন ফুল আসে খুব আনন্দিত হয়, ফুল যখন ঝরে পড়ে বা গুটি সেট হয়ে যখন ঝরে পড়ে তখন মনটা কিন্তু বিষণ্ণ হয়ে যায়। এই বিষণ্ণতা কাটানোর জন্য আজকের এই যে ভিডিও, কেন ফুল ঝরে পড়ে বা গুটি সেট হয়ে কেন ঝরে পড়ে, তার উপর এই ছোট্ট ভিডিও ছিল। যারা নতুন, মানে আমার এই চ্যানেলটি যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ করব, আমার এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি SUBSCRIBE করবেন। আর যে সমস্ত পুরনো বন্ধুরা বরাবরই আমার এই চ্যানেলটি দেখে আসছেন, লাইক দিচ্ছেন, comment করছেন, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।